সব সময় যে সাজিয়ে গুছিয়ে ভিডিও আপলোড করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি সব সময় চাই ন্যাচারাল জিনিসটা দেখানোর, খুব বেশি এডিট করার চেষ্টাও করি না। ন্যাচারাল জিনিসটা দেখালে সবাই বুঝতে পারবে যে আমি কোন পরিস্থিতিতে এই ভিডিওগুলো করি। আসসালামু আলাইকুম। আজকে ভাপা পিঠা একটা রেসিপি দেখাবো। আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন ভাপা পিঠা তৈরি করা হয়েছিল। আর আমি আগেও বলেছিলাম যে গ্রামে এরকম মাপজোক ম্যানেজ করে কিন্তু কোনো রেসিপি করা হয় না। যে কোনো কিছু তৈরি করলে এতটা মাপজোক করে করে না, কিন্তু তারপরও তাদের কাছে কিন্তু একদম প্রপার হয়ে যায়। আজকে এখানে ভাপা পিঠা তৈরি করা হচ্ছিল, আর চালের গুঁড়োগুলোর সাথে একটু একটু করে পানি দিয়ে একটা মিক্সচার করে নেওয়া হচ্ছিল। আর এটা যারা তৈরি করে তারা বুঝতে পারে যে কতটুকু পানি দিলে একদম ভাপা পিঠার মতো মানে উপকরণটা হবে। তো সেইভাবে পানিটা দেওয়া হচ্ছিল। আমার বড় বোন এটা তৈরি করছিল আর আমি ভিডিও করছিলাম। আর মজার ব্যাপার হলো কি, এখানে অনেকজনে মিলে আমরা এই আয়োজনটা করেছিলাম। এরকম একটা চালনির সাহায্যে চেলে নেওয়া হচ্ছিল। আপনাদের কাছে যদি এর থেকেও ছোট ফুটা যদি চালনি থাকে সেটা দিয়েও চেলে নিলে আরও বেশি ভালো হবে। আমাদের কাছে চালনি ছিল না, মানে আমরা যেহেতু ওইখানে অত থাকি না, তারপরেও এগুলো এত জিনিস জানি না কোথায় কোনটা আছে না আছে। যাই হোক, এভাবে চেলে নিয়ে আমরা আজকে কিন্তু প্রেশার কুকারে এই ভাপাটা তৈরি করেছি। ওই মিক্সারটা একজন তৈরি করলো, আরেকজনে ভাপাটা তৈরি করতেছে, আরেকজন ভাপা নামাচ্ছে উঠাচ্ছে, মানে হযবরল একটা অবস্থা। মানে সবাই একসাথে হলে আনন্দের সহিত যে মজা করে খাওয়া হয় সেটাই কিন্তু করা হচ্ছিল। একটা কুপি নিয়েছে, কুপিটার সাহায্যে এরকম গোড়াগুলো দিয়ে তারপর এখানে গুড় দিয়ে কিন্তু কুপির ওই প্রেশার কুকারের মুখটা যে আছে সেই মুখে বসিয়ে দিয়ে, আমি কিন্তু এইভাবে কখনো দেখিনি ভাপা পিঠা তৈরি করাটা। মানে আমি নিজেও শুনেছি যে প্রেশার কুকারে তৈরি করা যায়, কিন্তু সামনাসামনি কোনোদিনও দেখা হয়নি। যাই হোক, একটু হযবরল ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আমি পরবর্তীতে একটা ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমি আমার বাসাতে একদিন ভাপা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো, দেখি কতটুকু পারফেক্ট আমি করতে পারি। এরকম কুপিটা দিয়ে এরকম কিন্তু সুন্দর একটা ভাপা হয়ে গেল। যদিও ডিজাইনটা একটু অন্যরকম হয়ে গেছে, আমরা ন্যাচারাল যে ডিজাইন করে খাই সেরকমটা ডিজাইন হয়নি, কিন্তু তারপরেও কিন্তু পারফেক্ট হয়েছে ভাপাটা। এদিকে আমার বড় ভাই আর আমার আব্বা বলছিল, এভাবে কি ভাপা হয়? এভাবে ভাপা হয় না, দাঁড়াও আমি করে দিচ্ছি। মানে এক একজনে এক এক রকম কথা বলছিল, আর আমরা খুব অনিশ্চিতের মধ্যে ছিলাম যে ভাপাগুলো আদৌ হবে কিনা। তারপরও একদম প্রপার হয়েছে, আমরা সবাই খেয়েছি। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের এক একটা like, comment, share, subscribe, follow এগুলো আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।